ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। এই অক্ষয় তৃতীয়ার মধ্যে যদি আপনারা এই সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা আপনাদের বাড়িতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ আশীর্বাদ রয়েছে। কারণ বন্ধুরা, আমাদের শাস্ত্রে বছরের চারটি দিনকে খুবই গুরুত্বপূর্ণ দিন বলা হয়েছে। ১ অক্ষয় তৃতীয়া, ২ বিজয়া দশমী, ৩ কার্তিক মাসের প্রথম দিন এবং ৪ বৈশাখ মাসের প্রথম দিন। এছাড়াও বন্ধুরা, আমাদের শাস্ত্র অনুসারে সবথেকে গুরুত্বপূর্ণ মাস হচ্ছে এই বৈশাখ মাস ও কার্তিক মাস। বন্ধুরা, বিশ্বাস করা হয় যে এই বৈশাখ মাসে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের বাড়িতে আসেন। তাই বন্ধুরা, এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার মধ্যে আপনারা যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন তো বন্ধুরা ভুল করেও বা অজান্তে কিন্তু কাউকে বলে ফেলবেন না। এছাড়াও বন্ধুরা, পারলে অবশ্যই এই বৈশাখ মাস চলাকালীন বিশেষ করে অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের বাড়ির তুলসী তলায় সামান্য এই একটি জিনিস পুঁতে দিন। এতে সারা বছর আপনাদের বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণ বিরাজ করবেন। এর ফলে বন্ধুরা, মা লক্ষ্মীর আশীর্বাদে বাড়ি থেকে বাস্তু দোষ দূর হবে এবং নতুন বছরে আপনাদের আয় উন্নতি অবশ্যই বৃদ্ধি পাবে। তাই বন্ধুরা, এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে একটি লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, মানুষ ভগবানকে খুশি করার জন্য অনেক পূজাপাঠ করে, সকাল সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য নিবেদন করে, যাতে তাদের উপর ভগবানের আশীর্বাদ চিরকাল বজায় থাকে এবং তাদের জীবনে যে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয়। আমরা সবাই জানি যে আমাদের পূজাপাঠে ভগবান সন্তুষ্ট হন, কিন্তু আপনি কি জানেন যে তিনি আমাদের এই বিষয়ে ইঙ্গিতও দেন? তাই বন্ধুরা, আসুন আমরা জেনে নেই যে ভগবান আমাদের ওপর সন্তুষ্ট হলে কোন ইঙ্গিতগুলি দেন, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনার উপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। নাম্বার ১, বন্ধুরা, প্রথম বিষয়টি হলো যে আপনি যদি ঘুমের মধ্যে বারবার স্বপ্ন দেখেন এবং আপনার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর মানে হলো আপনার উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এছাড়াও এমন হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান, কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বা আপনার সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে ঈশ্বর বাধা দিচ্ছেন। তাই বন্ধুরা, এই সব কিছু সংকেত যদি আপনি পান তাহলে ভুল করেও কাউকে কিন্তু জানাবেন না।
নাম্বার 2, বন্ধুরা 2 নম্বর বিষয়টি হলো যে দেখুন, মানুষ ধনী হোক বা গরিব, যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বত্র সম্মান পায়। এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে তবে তা ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। ভগবান তাদের সকল সমস্যা থেকে রক্ষা করছেন। তাই বন্ধুরা, যাদের উপর ঈশ্বর খুশি তারা সব অবস্থায় সুখী থাকে। তাদের জীবনে যত দুঃখই আসুক না কেন তারা সবসময় সুখী থাকে। আর যে মানুষ দুঃখে সুখী থাকতে শিখে যায় তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন। নাম্বার 3, বন্ধুরা 3 নম্বর বিষয়টি হলো যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্য অভ্যাসের পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে প্রতিটি সদস্য খুব কম ক্ষুধার্ত বোধ করেন। বিশেষ কথা হলো যে এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট বলে মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ বা যে কোনো ধরনের নেশাভাং থেকেও দূরে থাকতে শুরু করেন। নাম্বার 4, 4 নম্বর বিষয়টি হলো যে ধনসম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে কঠোরভাবে মনোযোগী হয়ে যান। নাম্বার 5, বন্ধুরা 5 নম্বর বিষয়টি হলো যে হিন্দু ধর্মের শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ওই শঙ্খের ধ্বনির আওয়াজে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। তাই বন্ধুরা, পূজায় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালের স্বপ্নে শঙ্খধ্বনি শুনতে পান তবে তা একটি অত্যন্ত শুভ লক্ষণ। এর অর্থ হলো ভগবান আপনার বাড়িতে প্রবেশ করছেন। নাম্বার 6, বন্ধুরা 6 নম্বর বিষয়টি হলো যে টানা 3 দিন ঘর থেকে বের হওয়ার সময় যদি আপনি নীলকণ্ঠ পাখি দেখেন তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখি দেখার অর্থ হলো আপনার উপর মহাদেবের আশীর্বাদ রয়েছে। এছাড়াও যদি আপনার বাড়ির সামনে গোমাতা প্রায় আসতে শুরু করে বা কোনোদিন আপনার বাড়ির সামনে গোমাতা এসে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, তবে এটি আপনার উপর দেবদেবীদের আশীর্বাদের একটি স্পষ্ট চিহ্ন। এর মাধ্যমে বোঝা যায় যে আপনার পূজা এবং প্রার্থনা সফল হচ্ছে। আপনার জীবনের সমস্ত সমস্যা এবারে ধীরে ধীরে দূর হতে চলেছে। ভগবান আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলো ধীরে ধীরে শেষ করতে চলেছেন। নাম্বার 7, বন্ধুরা 7 নম্বর বিষয়টি হলো যে যদি বাড়ির প্রধান প্রবেশদ্বারের পাশে কোনো পাখি তার বাসা বাঁধে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এর দ্বারা ভগবান সংকেত দিচ্ছে যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের বিরক্ত করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন এবং তাদের যাতে কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা করুন। এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে আপনা আপনি অশ্রু ঝরতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্নার আওয়াজ শুনেছেন।
নাম্বার 8। বন্ধুরা, 8 নম্বর বিষয়টি হলো যে যদি সকালে পূজা করে ঘর থেকে বের হলে একদল বাঁদর দেখতে পান, তাহলে আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয়। ওই বাঁদরদের খাবার দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন, তবে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর রয়েছে এবং আপনার দিনগুলো যত তাড়াতাড়ি সম্ভব পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, এই সংকেতগুলি যদি আপনি পান তাহলে অবশ্যই আপনার বাড়িতে ভগবানের বাস হতে চলেছে। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া তিথিটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় দিন ও ভগবান নারায়ণেরও প্রিয় দিন। তাই এই দিন গৃহস্থ বাড়ির জন্য অত্যন্ত শুভ ও মঙ্গলময় একটি দিন। তাই এই দিনে আপনারা আপনাদের বাড়িতে আলাদা করে মা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করবেন এবং এই দিনে পূজা করার সময় আপনারা এই উপায়টি করবেন। আপনারা বাড়িতে যেমন প্রতি বৃহস্পতিবারে পুজো করেন, তেমনইভাবে মা লক্ষ্মীর পুজোটি এই দিনে করে নেবেন এবং সেই সাথে সাথে ভগবান শ্রী নারায়ণেরও পূজা করবেন। এই দিনে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে একটি করে অর্ঘ্য নিবেদন করবেন, একটি মা লক্ষ্মীর জন্য আর একটি ভগবান শ্রী বিষ্ণুর জন্য। মা লক্ষ্মীর জন্য যে অর্ঘ্যটি আপনারা দেবেন তাতে দেবেন একটি নিখুঁত পান, একটি গোটা সুপারি, কিছুটা আতক চাল ও একটি সাদা কড়ি এবং একটি 1 টাকার কয়েন। এবং ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন একটা নিখুঁত পান, গোটা সুপারি, 3টি নিখুঁত গোটা লবঙ্গ এবং আতক চাল ও একটি 1 টাকার কয়েন। বন্ধুরা, আমরা প্রায় দেখে থাকি যে মা লক্ষ্মীর পুজোর সময় একটি 1 টাকার কয়েন মা লক্ষ্মীকে অর্পণ করা হয়ে থাকে, কেননা ওই 1 টাকা অত্যন্ত শুভ একটি ভাগ্যশালী নম্বর এবং ওই 1 টাকাকে বিভিন্ন পুজো অর্চনাতে মাঙ্গলিক ও শুভ কাজে ব্যবহার করা হয় এবং এটি শগুন বা আশীর্বাদ রূপেও মানা হয়ে থাকে। অন্যদিকে লবঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সামগ্রী যা শ্রী হরিবিষ্ণুর পুজোতে অর্ঘ্য হিসাবে ব্যবহার করা হয়। মানা হয়ে থাকে যে লবঙ্গতে শ্রী হরিবিষ্ণুর দিব্য শক্তি বাস করে, তাই সর্বদা শ্রী হরিবিষ্ণুর পুজোতে লবঙ্গের ব্যবহার করা হয়। তাই বন্ধুরা, এই দিনে আপনার বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করার সময় ওই মঙ্গল সামগ্রীগুলি অর্পণ করবেন। মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থাকবে একটি নিখুঁত পান, গোটা সুপারি, একটি হলুদ কড়ি অথবা একটি সাদা কড়ি এবং একটি 1 টাকার কয়েন ও কিছুটা আতক চাল। ওইগুলি পানের উপর দিয়ে একটি সিঁদুরের ফোঁটা লাগিয়ে আপনারা ওই মঙ্গল সামগ্রীগুলি মাকে অর্পণ করবেন। এই অর্ঘ্যটি মাকে নিবেদন করার পর আর একটি অর্ঘ্য আপনারা শ্রী হরিবিষ্ণুকে অর্পণ করবেন। ওই মঙ্গল সামগ্রীগুলি দিয়ে অর্ঘ্য নিবেদন করে মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর নাম মনে মনে স্মরণ করবেন এবং আপনার মনস্কামনাটি মাকে জানাবেন এবং ওই দিনে একটি শুদ্ধ ঘিয়ের প্রদীপ অবশ্যই ভগবানের সামনে প্রজ্বলন করবেন। তারপর মা লক্ষ্মী ও ভগবান শ্রী হরিবিষ্ণুর বীজ মন্ত্র জপ করবেন 11 বার, 21 বার অথবা 108 বার। মা লক্ষ্মীর বীজ মন্ত্র হল ওম মহালক্ষ্মী নমঃ।
এবং ভগবান শ্রী হরিবিষ্ণুর বীজ মন্ত্র হল ওম নম ভগবতে বাসুদেবায় নম। এরপরে আপনারা আপনাদের মনস্কামনা মাকে জানিয়ে মাকে প্রণাম করে চলে আসবেন। তারপর কিছুক্ষণ পরে গিয়ে ওই মঙ্গল সামগ্রীগুলি নিয়ে আপনারা আপনাদের বাড়ির তুলসীতলায় চলে যাবেন এবং তুলসীতলায় গিয়ে আপনারা ওই মঙ্গল সামগ্রীগুলি তুলসীতলায় পুঁতে দেবেন। আর একটি কথা মনে রাখবেন যে ওই মঙ্গল সামগ্রীগুলি তুলসীতলায় পোতার সময় আপনারা সন্ধ্যাবেলায় কিন্তু কখনোই এই কাজটি করবেন না। সন্ধ্যা লাগার আগেই আপনারা সূর্যের আলোতে এই কাজটি করবেন। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা বাড়িতে তুলসীতলায় এই বিশেষ কাজটি করতে পারেন, তাহলে বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।